বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনি ফেসবুকে ফলো বাটনটি পেতে পারেন। তো ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওর শেষ পর্যন্ত অপেক্ষা করবেন, কোনো পার্ট স্কিপ করবেন না। তো প্রথমে ফেসবুক খুলতে হবে, এরপর থ্রি ডটে আমাদেরকে ক্লিক করতে হবে। এরপর আমাদেরকে প্রোফাইলে প্রথমে যেতে হবে। প্রোফাইলে যাওয়ার পর এখানে একটা থ্রি ডটের অপশান, এখানে আবার ক্লিক করতে হবে। এরপর আমাদেরকে ফেসবুক প্রোফাইলটিকে প্রফেশনাল মোডে কনভার্ট করে নিতে হবে। এর জন্য আমাদেরকে এখানে টার্ন অন প্রফেশনাল মোড বলা অপশানটা আছে, এটা আমাদেরকে সিলেক্ট করে টার্ন অন করে নিতে হবে। এরপর নেক্সট করে আমাদেরকে এখানে ফেসবুক প্রোফাইলটাকে প্রফেশনাল মোডে অন করে নিতে হবে। এটা হচ্ছে প্রথম স্টেপ ফেসবুকে ফলো বাটন পাওয়ার। এরপর আমাদেরকে দেখতে হবে এখানে আমরা ফেসবুকে ফলো বাটনটি পেয়েছি কিনা। তার জন্য একবার থ্রি ডটে এখানে আমরা ক্লিক করব। এর ক্লিক করার পর ভিউ অ্যাজ এটা অপশানটা সিলেক্ট করে আমরা দেখতে পাবো আমাদের প্রোফাইলটি ফলো বাটন পেয়েছি কি না। দেখুন বন্ধুরা, এখানে ফেসবুকে ফলো বাটনটি পেয়ে গিয়েছি প্রফেশনাল মোড অন করে। এরপরও যদি আপনি না পান তাহলে আপনাকে আবার কি করতে হবে, সেটিং দেখতে হবে আপনার ফোনের সেটিংটা কি আছে। তো আমাদেরকে ব্যাক করে নিতে হবে। এরপর আমাদেরকে ফেসবুকে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করতে হবে। এখানে নিচে আমরা স্ক্রল করতে যাব। স্ক্রল করতে করতে এখানে একটা অপশান দেখতে পাবেন, how people find and contact you, এই অপশানটি আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর ওপরের অপশানটায় who can send you friend request, এই অপশানটাতে দেখতে হবে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস আছে কিনা। যদি থাকে তো ঠিক আছে, সেভ করে নিতে হবে। এরপর এই অপশানটা আপনার থাকা দরকার, এটা পাবলিক থাকলে আপনি পাবেন না, আপনাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড রাখতে হবে। এরপর বাকি সব কিছু আপনাকে কোনো পরিবর্তন করার দরকার নেই। এটা করলেই মাত্র আপনি ফেসবুকে ফলো বাটনটি পেয়ে যাবেন। এরপরও যদি আপনি ফেসবুকে ফলো বাটনটি না পান তাহলে আপনি কমেন্টে লিখুন, আমি রিপ্লাই করে বলবো কেন আপনি পাননি। আর ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন।